কিছু মাছ আছে যেটা কাটতে খুব স্যাটিসফাইং লাগে, ইলিশ মাছ তার মধ্যে একটি। অ্যাকচুয়ালি নিজে কাটলে পিসগুলো মনের মতো করে করতে পারি, সেজন্যই নিজে কাটা। পিসগুলো দেখে চোখে শান্তি লাগছে। এবার সুন্দর করে পিসগুলো ধুয়ে নিব। বলে পানি নিয়ে আলতো করে ডিম যাতে ধুয়ে না যায় সেভাবেই আস্তে আস্তে করে সুন্দর করে ধুয়ে নিব। পরিষ্কার করতে করতে কিভাবে রাঁধবো সেটাই ভাবছিলাম, কেননা লাস্ট কিছুদিন লাউ পাতায় ইলিশ, ইলিশের পানি খোলা, সর্ষে ইলিশ এগুলো খাওয়া হয়েছে। এই তো আমি নুন, হলুদ ও মরিচের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে পিসগুলো মাখিয়ে নিব। পিসগুলোর পুরুত্ব বেশি হওয়ায় আমি খুব সুন্দর করে মাখাবো যাতে এর ভেতর নুন, হলুদ, মরিচ খুব সুন্দরভাবে ঢুকে যায়। প্রতিটা পিসই আমি সময় নিয়ে মাসাজ করছি। এবার উল্টে অপর পাশটাও সুন্দর করে মাসাজ করে নিব যাতে সব মশলাগুলা খুব সুন্দরভাবে ঢুকে যায়। মাখানো শেষ হলে আমি বেশ খানিকটা তেল দিয়ে আবারও মাছগুলোকে খুব সুন্দর করে মেখে নিব। প্রত্যেকটা পিসেই তেলটা ঢুকছে কিনা তা এনশিওর হচ্ছিলাম, কেননা এই তেলটা মাছটাকে অনেক জুসি করে রাখবে। রান্নার সাথে হাতের স্পর্শের একটা অদ্ভুত সম্পর্ক রয়েছে। এগুলো আগে শুনতাম, বাট ততটা না বুঝলেও এখন বুঝি। ফ্রাই প্যানে বেশ খানিকটা সর্ষের তেল ঢেলে দিচ্ছি। কিছু পেঁয়াজও রিংয়ের মতো করে কেটে ভেজে নিচ্ছি। হ্যাঁ, আজকে সিম্পল ইলিশ ফ্রাই করব। ফ্রাই করারও আসলে কিছু টেকনিক থাকে, যেগুলো সময়ের সাথে সাথে প্র্যাকটিস করতে করতে জানা হয়ে যায়। সম্পূর্ণ মাস্টার্ড অয়েল ইউজ করাতে আমি বেশ পেরা খাচ্ছিলাম। তেলটাতে বেশ বাবলস হওয়াতে মরিচ ও পেঁয়াজের দিকে খুব বেশি খেয়াল রাখতে হচ্ছিল যাতে পুড়ে না যায়। ইলিশ মাছে আমি কখনো অন্য স্পাইসেস ইউজ করি না, কেননা ইলিশের নিজস্ব একটা স্মেল আছে। অন্য কোনো স্পাইসেস ইউজ করলে আমার মনে হয় এর আসল স্বাদটা নষ্ট হয়ে যায়। এই তো শুকনা মরিচ ও বেরেস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে এবং আমি তা প্লেটে তুলে নিচ্ছি। ফ্লেম কমিয়ে এবার একটা একটা মাছের পিস দিয়ে দিচ্ছি। মাছ ভাজারও আসলে কিছু টেকনিক আছে, খেয়াল রাখতে হবে যাতে তেলটা অতিরিক্ত গরম না থাকে। অতিরিক্ত গরম থাকলে মাছের উপরের ভাগে কালার চলে আসবে, বাট ভেতরের অংশটা সেই অনুপাতে হবে না। সো তেল কতটা গরম সেদিকে খেয়াল রাখতে হবে। এক পাশটা হয়ে গেলে অন্য পাশটাও আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছের সফটনেস ও জুসিনেস ধরে রাখার জন্য আমি ইলিশটা একটু কমই ফ্রাই করি। যারা ডিপ ফ্রাই খেতে পছন্দ করেন তারা একটু কড়া করে ভাজি করে নেবেন। আসলে যে যেরকম খেতে চায় সে সেভাবেই করে নেবে। এই তো মাছটা আমার মন মতো ভাজা হয়ে গেছে। সম্পূর্ণ তেল না নিংড়ে আমি কিছুটা তেল সহই মাছের পিসগুলো প্লেটে উঠিয়ে নিলাম। ইলিশের এই তেলটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। মরিচ ভাজা বেরেস্তা, তেলসহ ইলিশের কিছু অংশ গরম ভাতে মেখে খেতে আসলে অসাধারণ লাগে। নেক্সট ইলিশের নতুন কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।